আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম গাছ পাকা পেঁপের জুস। এটা দেখতেই পাচ্ছেন একদম অথেন্টিক, কোনো ভেজাল ছাড়াই, একদম দেশি পেঁপে, থাই পেঁপেও না, একদম দেশি পেঁপে। কারণ আমার কাছে মনে হয় দেশি পেঁপের উপরে কোনো বেস্ট পেঁপে হতেই পারে না। তো এটা দিয়ে হচ্ছে আমি আজকে আপনাদেরকে জুস বানিয়ে দেখাবো।
তারপর আপনার এখানে কি কি জুস পাওয়া যায়?
ভাই আমার এখানে মোটামুটি সব ধরনের সিজনাল জুসগুলোই পাওয়া যায়। সেটা পাকা পেঁপে থেকে শুরু করে মিন্ট লেমনেড, মালটা, আনারস, তরমুজ, পেঁপে, যত ধরনের জুস আছে সিজনাল টাইপের সব কিছুই এখানে পাওয়া যায়। আর এখানে আইসড কফিও পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে স্পেশাল জুস কোনটা?
আমার এখানে আপাতত স্পেশাল হচ্ছে গিয়ে মিন্ট লেমনেডটাই, কজ এই গরমে হচ্ছে মিন্ট লেমনেডটা বেশি হচ্ছে যায়। তবে যেহেতু হচ্ছে গিয়ে আবার গরমের সময় পেঁপেটাও যায়, মানুষের হেলথের ইস্যু থাকে গরমের সময়, সবাই একটু রিফ্রেশিং আর হেলদি চায়, তো এটার জন্য পেঁপে জুসটা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে যাচ্ছে।
আপু, পাকা ফল কি ধোয়া লাগে না কাটার পরে?
ভাইয়া এটা হচ্ছে গিয়ে ও ধোয়া লাগে না, আর এগুলো সব কিছু ওয়াশ করে রাখা হয়।
যারা একদম হেলদি ভাবে খেতে চায় তারা চাইলে তো চিনিটা অ্যাভয়েড করতে পারে।
হ্যাঁ, অ্যাভয়েড করতেই পারে, কিন্তু যেহেতু আপনি জানেন যে থাই পেঁপে হচ্ছে গিয়ে একটু মিষ্টি হয়, লালচে হয়, দেশি পেঁপেটা একটু কম মিষ্টি হয়, যার কারণে হালকা সুগার অ্যাড করতে হয়। তবে যদি কেউ চায় যে না সে হচ্ছে গিয়ে সুগার ছাড়াই খাবে, এটা আমারই প্রফিট বেশি থাকে। পেঁপের ঘনত্ব অনেক বেশি পরিমাণে থাকে, যার কারণে একটু পানি অ্যাড করা লাগে। রেডি হয়ে গিয়েছে আমাদের পেঁপে জুস, দেখতেই পারতেছেন ঘনত্বর পরিমাণ। আর আমি যথেষ্ট পরিমাণে ভালো একটা পেঁপে দিয়েছি, বড় সাইজের,
আচ্ছা, এই জুস খেতে হলে কোথায়?
একদম রিফ্রেশিং হেলদি পেঁপে জুস একদম রেডি হয়ে গিয়েছে আপনাদের জন্য। এটা খেতে হলে চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে, সোনালী ব্যাংকের এটিএম এর একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুড কোর্টটা অবস্থা করছে। আর সাথে জুস আইটেম, হান্ডি বিফ, হাঁস, খোলাজালি পিঠার সাথে।